আজকে আমি যে বিষয়টা নিয়ে ভিডিওটা করতে চলেছি সে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টা হচ্ছে নেশা ছাড়ানোর সর্বোত্তম উপায়। এই নেশা ব্যাপারটা নিয়ে সারা বিশ্ব চিন্তিত। বিশ্বের অর্ধেকের বেশি মানুষও কোনো না কোনো নেশায় আক্রান্ত এবং সে নিজে এই নেশায় আক্রান্ত হওয়ার ফলে নিজের জীবনের সর্বনাশ তো সে করছেই, পাশাপাশি তার সাথে জড়িত যেসব ব্যক্তি, তার পরিবার সদস্য এবং পাড়া প্রতিবেশী বা কর্মক্ষেত্রে তাদেরও কিন্তু যথেষ্ট তার জন্য তাদের জীবনের অনেকটা অংশ ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে এবং এর ফলে সমাজে কিন্তু একটা বিশৃঙ্খলার অবস্থার সৃষ্টি হয়। কারণ সংখ্যাটা যখন বাড়বে তখন মানুষের মনের মধ্যে অব্যবস্থা, বিশৃঙ্খলা ইত্যাদির মতো বিষয় দেখা যাবে। সে কি করছে, কেন করছে, তার মধ্যে কোনো বোধই নেই, বোধ থাকছে না। আজকে দেখা যাচ্ছে 8 থেকে 80 বছরের শিশু থেকে বৃদ্ধ সকলের একই মানসিকতা, সকলেই যেন না কোনো না কোনো একটা নেশায় আক্রান্ত। নেশায় আক্রান্ত হলে কি হয়? নেশায় আক্রান্ত হলে মানুষের নিজস্ব বিচার বুদ্ধি, বোধ, বিবেক সব কিছু লোপ পায়, যার ফলে সে কোনো কিছু বিষয়কে ঠাউর করতে না পেরে যা তা নয় একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে, মুখে যা আসে তার সেটা প্রতিক্রিয়া দিয়ে ফেলে, যার ফলে কিন্তু সমাজে বা কোনো ব্যক্তিগতভাবেও কিন্তু অনেক তাকে তো ক্ষতিগ্রস্ত হতে হয় এবং তার কারণে তার সাথে জড়িত যারা, তারাও কিন্তু যথেষ্টভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। আজকে এই সারা বিশ্বে যখন নেশায় ডুবে রয়েছে, সে মানুষদের কিন্তু নেশায় আরও ভাবে ডুবে থাকার নানা ধরনের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। বিষয়টা নিয়ে আমি বিস্তারে বলবো, তার আগে আমি সবাইকে একটা কথা বলতে চাই। যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে বা ভালো লাগে তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে নাও। যদিও সাবস্ক্রাইব করার ব্যাপারটা সম্পূর্ণ তোমাদের উপরে নির্ভর করছে, কারণ চ্যানেল এবং বিষয় যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করার কোনো প্রশ্নই নেই। আমি কাউকে এই ব্যাপারে জোরও করতে পারি না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এটাই অনুরোধ করব, লাইক করবে এবং নিজের পরিচিতির মধ্যে এটা শেয়ার করে দিও। তাহলে কি হয়, আমারও এই ভিডিওগুলো তৈরি করতে বেশ ভালোই লাগে যে অনেকগুলো লোক, অনেকগুলো মানুষ দেখছে। কারণ যে বিষয়টা নিয়ে আমি বা যেসব বিষয় নিয়ে আমি কথা বলি সেটা যেন মানুষের কাছে পৌঁছায়, অন্তত কিছুটা হলেও তারা যেন কিছু লাভ পায়। উদ্দেশ্য আমার এটাই ভিডিও তৈরি করার। সে যাই হোক, আমি বিষয়টাকে এগিয়ে নিয়ে যাচ্ছি যে নেশা আমরা আজকের মানে সমাজে, আজকের বিশ্বে সবাই কেউ না কেউ আক্রান্ত হয়ে পড়েছি। যদি 50%-এর বেশি ধরি তাহলে কিন্তু প্রতি দুটো ব্যক্তি একজন কিন্তু নেশায় আক্রান্ত। সে মদ হতে পারে, সিগারেট হতে পারে, গুটখা হতে পারে, বা টিভিতে বা মোবাইলের মতো জিনিসে নেশায় আক্রান্ত। এই আক্রান্ত হয় কেন, কি কারণে হয়, তার আগে আমার এই পিছনের বিজ্ঞানটাকে বোঝাতেই হবে। না হলে এই যে ব্যাঙের ছাতার মতো করে চারিধারে নেশা ছাড়ানোর চিকিৎসালয় বা হোম ইত্যাদি তৈরি হয়েছে, সরকারি বা বেসরকারি অর্থ অনুকূলে, সেগুলো কিন্তু সবই ব্যর্থ প্রমাণিত হচ্ছে। কারণ সেখানে গিয়ে তারা ঠিকঠাকভাবে চিকিৎসা হচ্ছে না, এবং যে কারণে এই নেশা ছাড়ানোর চিকিৎসালয় বা হোম তৈরি করার উদ্দেশ্য সেগুলোও পূরণ হচ্ছে না, যার ফলে বহু অর্থ জলের মতো ব্যয় হয়ে যাচ্ছে, অর্থ ক্ষতি হয়ে যাচ্ছে, কিন্তু মানুষের কোনো উপকার হচ্ছে না। আমি আজ পর্যন্ত কোনো মানুষকে দেখিনি যে লোকটা নেশা ছাড়াতে গিয়েছিল কোনো হোম বা চিকিৎসালয় বা কোনো ওষুধ খেয়ে তার কিন্তু নেশা ছাড়েনি। মানুষটা হয়তো একদিন মারা গিয়েছে, কিন্তু সে নেশা মুক্ত হতে পারেনি। তো বিজ্ঞান আমাকে বুঝতেই হবে, না হলে আমি বিজ্ঞান না বুঝলে আমি নেশা ছাড়াতেই পারবো না। প্রথমে সব থেকে বলে নিই, নেশা সেই সেই ব্যক্তিরা করে যাদের মধ্যে আত্মশক্তি, আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা কম। এবং দেহের মধ্যে আমাদের মুখ্য 12টা অঙ্গ রয়েছে, সেই 12টা অঙ্গের মধ্যে লিভারের কথা আমি বলবো সর্বোত্তম। লিভারকে অনেকেই বলে থাকে আমাদের দেহের দ্বিতীয় ব্রেন বা সেকেন্ড ব্রেন। সেই লিভার এবং তার সাথে সাথে যদি গল ব্ল্যাডার যদি দুর্বল হয়ে যায়, মানুষের কিন্তু চিন্তা করার ক্ষমতা, যাকে আমি বোধ শক্তি, বিবেক, যে অর্গানগুলো মানে দায়ী আমাকে ঠেলে এগিয়ে দেবে, সেই অর্গানগুলো যদি দুর্বল হয়ে পড়ে তাহলে কিন্তু আমার চেতনা নিম্নগামী হয়ে যাবে। এবং চেতনা যখন নিম্ন স্তরে চলে যায় তখন কিন্তু মানুষ কোনো না কোনো একটা নিম্নমানের নেশায় আক্রান্ত হয়ে যায়। সে যে কোনো ব্যাপারেই হতে পারে, শুধু মদ সিগারেটটাই নেশা না। সারাদিন আমি টিভি দেখছি, সারাক্ষণ আমি মোবাইলের মধ্যে রয়েছি, বা সারাক্ষণ কারোর সাথে এঙ্গেজ রয়েছি, সারাক্ষণ কোনো একটা বিষয় নিয়ে এঙ্গেজ রয়েছি, সারাক্ষণ কোনো একটা বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছি, এটাও কিন্তু নেশার আওতার মধ্যে চলে আসে। আমি সবগুলোকেই বলছি, যদিও আমরা বুঝে থাকি নেশা মানে মদের নেশা, সিগারেট নেশা, গুটকার নেশা বা অন্যান্য আরও ড্রাগস আছে সেগুলোর নেশা। আমি সেগুলোকে ধরেই বাকিগুলোকে বলছি। আমাকে বুঝতে হবে যে আমি সব ধরনের নেশা থেকে কিভাবে মুক্ত হতে পারবো, এবং তার পিছনে হচ্ছে লিভার এবং গল ব্লাডারের দুর্বলতার কারণ। এই লিভার এবং গল ব্লাডার যদি শক্তিশালী হয়, তাদের যদি কার্যক্ষমতা ঠিক থাকে, তাহলে কিন্তু আমরা জীবনে ঠিক ঠিকভাবে ঠিক ঠিক সময় আমরা সিদ্ধান্ত নিতে পারবো। আমাদের মধ্যে আত্মশক্তি, প্রেরণা, অনুপ্রেরণা ইত্যাদি যেগুলো আমাদেরকে চাগিয়ে রাখে সেটা হচ্ছে লিভার এবং গল ব্লাডার। আমাদের মনে রাখতে হবে যে হার্ট আছে, লাংস আছে, থাইরয়েড আছে, পিনিয়াল গ্ল্যান্ড আছে, প্যানক্রিয়াস আছে, থাইমাস আছে। এরা শুধু শারীরিকভাবে কাজ করে না, এরা কিন্তু মানসিকভাবেও কাজ করে। আমরা যে সারাদিন যে কথা বলি, হাসি, কান্না, দুঃখ, ব্যথা, বেদনা, অনুভব, উচ্চ ভাব, নিম্ন ভাব, সমস্ত কিছু এই অর্গানগুলো এর পিছনে কিন্তু কারণ রয়েছে। এছাড়া রয়েছে আমাদের এন্ডোক্রিন সিস্টেম, নার্ভাস সিস্টেম, সমস্ত কিছু তারা কিন্তু শারীরিকভাবেই কাজগুলো করে না, তারা কিন্তু মানসিকভাবেই কাজ করে। মানুষ কথাটাই হচ্ছে যে মনের মধ্যে, মনের যে হুঁশ রেখেছে নিজের মনে, সেই হচ্ছে মানুষ। এই জন্য মনুষ্য, ম্যান, সব কিছু ওই নিজের মনের ওপরে যার নিয়ন্ত্রণ রয়েছে, যা মন কি করছে তার দিকে তার হুঁশ রয়েছে, সেই হচ্ছে মানুষ। এই মানুষ হওয়ার পিছনে আমাদের কিন্তু শরীরের অবদান অত্যন্ত অনেক বেশি। শুধু ভালো ভালো বই পড়া বা শুধু সৎসঙ্গ করা বা ভালো ভালো সিনেমা ইত্যাদি দেখা, ভালো কাজের সাথে যুক্ত থাকলেই কিন্তু মানুষ সত্যিকারের মানুষ হয়ে উঠবে না। আমাদের শরীরের বা দেহের যত্ন নিতে হবে। এই যে আমরা আত্মজ্ঞানের কথা বলি, এই আত্মজ্ঞানটা কি আছে? যে নিজেকে জানা। নিজেকে জানা কি? আমি আমার হার্ডওয়্যার এবং সফটওয়্যারকে জানা। আমি যদি নিজের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের সিস্টেমকে না জানি, তাহলে কিভাবে আমি নিজের গাড়ির দেহ নামে যে গাড়ি রয়েছে তার আমি ড্রাইভার হব? আমি ভিডিওটা অনেক ছোট করতে পারি, ফট করে বলে দিলাম এই এই করুন, এই এই খান, আপনার ঠিক হয়ে যাবে, কিন্তু সেটা তো হবে না। আমি কোনো কার্যের পিছনে যদি কারণকে না বুঝি, কোনো বিষয়ের পিছনে যদি বিজ্ঞানকে না বুঝি, তাহলে কোনো দিন আমি সেই বিষয়টাকে নিজের আয়ত্তের মধ্যে রাখতে পারবো না। সেই কারণে আমাকে এতগুলো কথা বলতে হচ্ছে। তো লিভার এবং গল ব্লাডারের সুস্থ থাকার জন্যে আমরা তো খাওয়া দাওয়া যেগুলো করার করি, যেমন ফাস্টফুড খাবো না, যদি আমাকে এটাকে সুস্থ রাখতে হয় ফাস্টফুড খাবো না, জাঙ্ক ফুড খাবো না, কেমিক্যাল দেওয়া খাবারগুলো যথাসম্ভব এড়িয়ে যাব, ঠিক ঠিক সময় খাবার খাবো, ফল খাবো, শাকসবজি খাবো, ভাত খাবো ইত্যাদি যা যা আমার খাওয়ার মধ্যে পড়ে সেগুলো আমরা খাবো। এর পাশাপাশি যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে রাত্রি 11টার মধ্যে ঘুমিয়ে পড়তেই হবে। কেননা শরীর যন্ত্রের নিয়ম অনুযায়ী আমাদের মুখ্য দেহের 12টা অঙ্গ তাদের নির্দিষ্ট 2-2 ঘন্টা করে তাদের জন্য বিশেষভাবে বরাদ্দ থাকে। প্রত্যেকটা যন্ত্র 2 ঘন্টা তার সর্বাধিক দেহের জন্য যে কাজটা সে কাজটা করে থাকে। আমি 12টা দেহযন্ত্রের কথা বলবো না এখন, কারণ সেটা বলার সময় বা পরিসর এখন নয়। আমি এখন শুধু বলবো লিভার এবং গল ব্লাডার। রাত্রি 11টা থেকে এবং 1টা পর্যন্ত সেটা লিভার গল ব্লাডার কাজ করে। রাত্রি 11টা থেকে রাত্রি 1টা পর্যন্ত গল ব্লাডার তার বিশেষ কাজ করে। সেই কাজটা হচ্ছে আমরা কিভাবে সঠিক সময় সঠিক পরিস্থিতিতে সিদ্ধান্ত নেব, আমাদের জীবন কতটা সাফল্য হবে, আমরা কতটা ব্যর্থ হই, আমরা কতটা উচ্চ পর্যায়ে চলে যাই সামাজিকভাবে বা মানসিকভাবে, সেটা কিন্তু গল ব্লাডার দায়ী। গল ব্লাডারের কারণে একটা মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে, আর সঠিক সিদ্ধান্ত নেওয়ার ফলেই একটা মানুষ জীবনে এগিয়ে চলে। কোনো একটা সফল লোকের যদি আমরা জীবনের উপর আলোকপাত করি তাহলে আমরা দেখি সেই লোকটা ঠিক ঠিক সময় ঠিক ঠিক সিদ্ধান্ত নিয়েছিল, তার কারণে সেই লোকটা আজকে আমাদের চেয়ে অনেক ওপরে জায়গায় বা স্থান করে নিয়েছেন। এটা করে গল ব্লাডার। যে 11টা থেকে 1টা, আমাদের মধ্যে বেশিরভাগ লোক কিন্তু রাত্রেবেলা ঘুমায় 1টা, 1:30, 2টো, 3টে, 3:30। এই সময় যদি গল ব্লাডারকে আমি যদি না ঘুমাই তাহলে গল ব্লাডার তার নিজের কাজ ঠিকভাবে করতে পারবেই না, যার ফলে আমরা মানসিকভাবে দুর্বল হয়ে যাব এবং আমরা সিদ্ধান্তহীনতায় ভুগবো এবং যে যে সিদ্ধান্ত নেব সেই সেই সিদ্ধান্ত আমাকে আরও পিছিয়ে দেবে। হঠকারিতা যাকে বলি, সেই হঠকারী সিদ্ধান্তর ফলে আমরা জীবনে আরও পিছিয়ে যাব এবং দোষ দেব সমাজকে, দোষ দেব সরকারকে, দোষ দেব নিজের মাকে, বাবাকে, স্ত্রীকে, পুত্রকে বা আশেপাশে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী। এটাই ব্যর্থ লোক সবসময় কমপ্লেন করবে, এটাই হচ্ছে ব্যর্থ লোকের পরিচয়। সফল লোক কোনোদিন কমপ্লেন করে না, অভাব অভিযোগ দেখায় না, সে অভাবের মধ্যে সে সাফল্য দেখে নেয়। সে যাই হোক, একটা থেকে তিনটে কাজ করে লিভার। লিভার আমাদের দেহে 5000 ধরনের কাজ করে, 1000 ধরনের হরমোন রস সে নির্গত করে। এবং লিভার আমাদের আত্মশক্তি, আত্মবল, মানসিক জোর, সেটা কিন্তু সব লিভার দেয়। সেই কারণেই হয়তো বলা হয়েছে লিভার আমাদের দ্বিতীয় মস্তিষ্ক। তো যদি আমরা প্রতিদিন নিয়মিতভাবে যদি রাত্রিবেলা দেরি করে ঘুমাই, তাহলে কিন্তু আমরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ব, যার ফলে যে কোনো ব্যক্তি, যে কোনো মানুষ আমাকে সহজেই প্রভাবিত করে নেবে। এই কারণেই দেখা যাচ্ছে দিনকে দিন সমাজে নিজস্ব ব্যক্তির নিজস্ব বিশিষ্টতা, নিজস্ব চেতনা, নিজস্ব বিবেক, নিজস্ব বোধ সব কিছু হারিয়ে যাচ্ছে। সে শুধু অপরকে অনুকরণ এবং অনুসরণ করেই চলছে। আজকে বিভিন্ন বাদ এই কারণেই তৈরি হয়েছে যে নিজের দৃষ্টি দিয়ে আমরা জগৎকে দেখতে পাচ্ছি না। মাওবাদী, নকশালবাদী, মার্ক্সবাদী, লেনিনবাদী, বিভিন্ন বাদী, আরও অনেক বাদী আছে বলা যায়, অত কথা বলার দরকার নেই। কিন্তু আমাদের ছোট করেই বুঝতে হবে যে আমাদের এই স্বভাবটাই হয়ে গেছে যে আমরা সামনের লোককে দেখে নিজের জীবনের সিদ্ধান্ত নিই। কারণ আমাদের আভ্যন্তরীণ যে অর্গান রয়েছে, দেহ যন্ত্র রয়েছে, সেগুলো অত্যন্ত দুর্বল। কারণ আমাদের দিনচর্যা ঠিক নয়। আমরা রাত্রিবেলা 3টে 3:30 অবধি যদি ঘুমাই, তাহলে লিভার এবং গল ব্লাডার দুটোই একসাথে এফেক্টেড হচ্ছে। তারা যে নিজেদের যে নির্দিষ্ট বিশিষ্ট যে কাজ, বিশেষ যে কাজগুলো, সেই কাজগুলো তারা করতে পারছে না, যার ফলে আমরা সাধারণ মানুষ সাধারণ হয়ে রয়ে গেছি। বিশিষ্ট মানুষ তাকেই বলে যে নিজের দৃষ্টি দিয়ে জগৎকে দেখে, নিজের বিবেক, বোধ, বুদ্ধিমত্তা, প্রতিভাকে কাজে লাগিয়ে জীবনের জয়যাত্রার পথ নিজেই গড়ে নেয়। এবং তাদের যদি জীবনকে আমরা দেখি, তারা কিন্তু ঠিক ঠিক নিয়ম অনুসারে জীবনকে তারা পরিচালিত করেছিল। প্রতিদিনই তাদের দিনচর্যার মধ্যে রয়েছে আহার, নিদ্রা, বিশ্রাম এবং ব্যায়াম। এইগুলো করার ফলে তাদের জীবনে কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হয় না, তাদেরকে কেউ প্রভাবিত করতে পারে না, বরন্তু তারাই কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে তারা প্রভাবিত করে। আজও আমরা বিবেকানন্দের ছবি দেখে নতমস্তক করছি, আজও আমরা নেতাজির ছবি দেখে নতমস্তক করছি, আজও আমরা রবীন্দ্রনাথ, নেতাজি, বিবেকানন্দ এদেরকে নিয়েই পড়ে আছি। কেন? তারা অবশ্যই নমস্য, কিন্তু আমরা কোথায় আছি? আমরা যারা বিবেকবাদী, আমরা যারা নেতাজিবাদী, আমরা যারা গান্ধীবাদী, আমরা কি তাদের মতো নিজেদেরকে গড়ে তুলছি? তুলছি না। আমরা শুধু তাদের বাণীগুলোকে আওড়ে চলেছি, আর কিছুই করছি না। আমরা এতটাই দুর্বল, এই জিনিসটা আগে বুঝতে হবে। না হলে যে কোনো নেশায় যে কোনো সময় আমরা আক্রান্ত হয়ে নিজের জীবনকে নষ্ট করে দেবো। আর নষ্ট করছি, সারাক্ষণ টিভি দেখে নিজের জীবনকে নষ্ট করছি, সারাক্ষণ এটা ওটা অনুষ্ঠানের মধ্যে নিজেকে জড়িয়ে রাখছি, সারাদিন বেমতলব বেফালতু কাজের সাথে জড়িয়ে রাখছি, সারাদিন আকাজের চিন্তা ভাবনা আমরা করে ফেলছি, যার ফলে আমাদের নিজস্ব মানসিক সক্ষমতা তৈরি হচ্ছে না, যার ফলে বিবেক বোধ সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। যেটুকু শিক্ষা আমরা পাচ্ছি সেই শিক্ষাও কিন্তু আমরা বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করতে পারছি না, যার ফলে আমরা জীবন যুদ্ধে আমরা পিছিয়ে পড়ছি। তাহলে প্রাথমিকভাবে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে রাত্রিবেলায় 11টার মধ্যে ঘুমিয়ে পড়া, এটা হচ্ছে প্রাথমিক কাজ, এবং সকাল 7টার মধ্যে বিছানা থেকে উঠে পড়া। মোট 8 ঘন্টা। যদি কেউ 10টার মধ্যে ঘুমিয়ে পড়ে সে অবশ্যই 6টার মধ্যে উঠে যাবে, যদি কেউ 9টার মধ্যে ঘুমিয়ে পড়ে সে অবশ্যই 5টার মধ্যে উঠে পড়বে। এই কাজটা করতে হবে। আমার বলার উদ্দেশ্য, প্রাথমিকভাবে 8 ঘন্টার ঘুম প্রতিদিনের জন্য আবশ্যক। আর যেটা করতে হবে, যাদের লিভার, গল ব্লাডার ইত্যাদি দুর্বল হয়ে গেছে, তারা তো নিজের দিনচর্যা তো ঠিক করবেই, আহার শুদ্ধ, তার পাশাপাশি যে খাবারগুলো বিশেষভাবে লিভার এবং গল ব্লাডারকে সুস্থ করতে পারে, তাকে উজ্জীবিত করে রাখতে পারে, সেই খাবারগুলো হলো যেমন আমলকি প্রথমেই আসবে, ভীষণ একটা ভালো খাবার আমলকি। তারপরে আসবে অশ্বত্থ গাছের পাতা, ভীষণ ভালো লিভার এবং গল ব্লাডারের জন্য। শুধু লিভার গল ব্লাডার বলে না, এই আমলকি, অশ্বত্থ দেহের বাকি সমস্ত যন্ত্রের জন্য একটা অমৃত। সেই অশ্বত্থ পাতার রস যদি আমরা নিয়মিত সপ্তাহে 2-3 দিন যদি আমরা খেতে পারি, তাহলে যে আভ্যন্তরীণ যে লিভার, গল ব্লাডার এত সমস্যার কারণে দুর্বল হয়ে যাচ্ছে আমাদের, তো সেটা আবার রিভাইভ করবে। আমলকি খেলে সেটা আবার রিভাইভ করবে। আদা সাথে যদি লেবু এবং একটু সন্দক লবণ যদি মিশিয়ে রোদে শুকিয়ে যদি প্রতিদিন 1-2 টুকরো যদি আমরা মুখে দিয়ে চুষতে পারি, তো সেটাও খুব ভালো কাজ করবে। এছাড়া ফলমূল শাকসবজি তো আছে, কিন্তু বিশেষভাবে যে তিনটে খাবারের কথা বললাম সেই তিনটে অবশ্যই ব্যবহার করে দেখতে হবে। আর নেশা ছাড়ানোর জন্য যে কাজটা করতে হবে, তাহলে আমরা আরও ভালো ভালো কাজ করব। আমরা যদি আমাদের চিন্তা ভাবনা, আমাদের যদি মনের যে দিক নির্দেশ বা দিশাটাকে যদি আরও উচ্চতর আদর্শের দিকে নিয়ে যাই, তাহলে এই যে নিম্ন স্তরের যে অভ্যাসগুলো তৈরি হয়েছিল সেগুলো কিন্তু আস্তে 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 কেটে যাবে। এই যে আন্তর্জাতিক মানে যেসব রিহ্যাব সেন্টার আছে, সেখানে গিয়ে কি করে তারা কিন্তু সেখানে এক্সারসাইজ করায়, খেলাধুলা করায়, বিভিন্ন ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং মেন্টাল অ্যাক্টিভিটির সাথে জড়িয়ে রাখে এবং ভালো ভালো বই পড়া, ভালো ভালো কথা বলা, প্রবচন বা স্পিচ ইত্যাদি নানা ধরনের মাধ্যমে তাদেরকে একটা স্বাভাবিক থেকে অসাধারণ জীবনের দিকে তাদেরকে দিক নির্দেশ করে দেওয়া হয়। সেই জন্যে তারা 6 মাস, 9 মাস বা 1 বছর, 1.5 বছর, 2 বছর এই রিহ্যাবের মধ্যে থাকতে থাকতে তারা এক সময় তারা যে কু অভ্যাসগুলো তারা তৈরি করেছিল তারা সেগুলো নিজে থেকেই তারা ছেড়ে দেয়, তারা ভালো ভালো অভ্যাসকে ধরে নেয়। তা এই নেশা ছাড়ানোর সর্বোত্তম যেটা উপায় হয়েছে, খাবারের কথা বললাম, সেটা হচ্ছে ভালো ভালো অভ্যেসের সাথে ভালো ভালো কাজের সাথে জড়িয়ে রাখা এবং এই যে দিনচর্যা, রাত্রি 11টার মধ্যে ঘুমিয়ে পড়া, সেটা কিন্তু মাস্ট। তো আমি সকলকে বিশেষভাবে অনুরোধ করব এই ভিডিওটা শেষ করার আগে যে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে হবে, আমার খুব ভালো লাগবে। আর যারা ভিডিওটা দেখে ভালো লাগলো তারা কিন্তু একটা লাইক করে দিন। আর এই ভিডিওটা আমার মনে হয় খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তো আপনারা যদি শেয়ার করে দেন আমার মনে হয় আরও লোকের উপকার হয়।